বন্ধুরা, তোমরা হয়তো এরকম বহু চ্যানেল দেখেছো যে সমস্ত চ্যানেলে ভিডিও আপলোড করার সাথে সাথেই মানে এক ঘন্টার মধ্যেই পাঁচ হাজার দশ হাজার ভিউজ চলে আসে, কিন্তু তোমার ভিডিও একদিন হয়ে যায়, দুদিন হয়ে যায়, তারপরেও পাঁচটা কি দশটা ভিউজ আসতে কষ্ট হয়ে যায়। এটা কেন হচ্ছে? হয়তো তুমি বলতে পারো তাদের তো বড় চ্যানেল, তাই তাদের সাবস্ক্রাইবার বেশি, ওই জন্য ভিডিও আপলোডের সাথে সাথেই তাদের পাঁচ দশ হাজার করে ভিউজ হয়ে যাচ্ছে। কিন্তু একটা কথা মনে রাখো যে তাদের কিন্তু প্রথম দিনেই কিন্তু এতটা ভিউজ হতো না বা এতটা সাবস্ক্রাইবারও কিন্তু তাদের ছিল না। ধীরে ধীরে কিন্তু সাবস্ক্রাইবারটা হয়েছে এবং তাদের চ্যানেলও কিন্তু একটা সময় নতুন ছিল, তাদের চ্যানেলেও কিন্তু তোমার মতো পাঁচ দশটায় প্রথম দিকে ভিউজ আসতো, কিন্তু তারা তাদের চ্যানেলে কি এমন কাজ করেছে যে এখন তাদের ভিডিওতে এরকম পাঁচ দশ হাজার ঘন্টার মধ্যে ভিউজ চলে আসছে। তো কি কাজ করলে ঘন্টার মধ্যে তোমাদের পাঁচ দশ হাজার ভিউজ আসবে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। বলতে পারো একটা হ্যাকিং ট্রিক্স দেখাবো, ঠিক আছে, যেটা আমরা করেছি করেছি বলে কিন্তু পার ভিডিওতে আমরা কিন্তু তিন চার হাজার করে ভিউজ কিন্তু নিয়ে আসছি। কিন্তু তোমরা দেখো পাঁচটা বা দশটা এরকমই তোমাদের ভিউজ আসছে, বা কোনো ভিডিওতে হয়তো একশোটা বা দেড়শোটা এরকম ভিউজ আসছে, এর বেশি কিন্তু আর আসছে না। তো একশোটা বা দেড়শোটা যদি ভিউজ আসে ওই নিয়ে কি তুমি এগোতে পারবে? কখনোই কিন্তু এগোতে পারবে না। তো তার জন্য তোমার যে ভিডিও সেই ভিডিওটাকে কি করতে হবে, চালাতে হবে। তুমি ভাবো যে আজকের ভিডিওটা ভাইরাল হয়নি, কালকে ভিডিও আপলোড দাও, সেটা হয়তো ভাইরাল হবে। তো জাস্ট তুমি কি করো, ভিডিও আপলোড দাও, আপলোড দেওয়ার পরে তারপর দেখো ভিউজ আসে না, নিরাশ হয়ে ছেড়ে দাও। তারপর আবার নেক্সট ভিডিওর চিন্তা ভাবনা করো যে তারপরে তাতেও ভিউজ আসে না, তারপরে আবার সেটাকে ছেড়ে দাও, তারপর আবার নেক্সট ভিডিও আপলোড করো। তো এরকম ভাবে চলতে থাকলে কিন্তু বেশি দূর এগোতে পারবে না। তো তার জন্য যে ভিডিওটা তুমি কষ্ট করে তৈরি করেছো সেই ভিডিওটাতে তোমাকে ভিউজ আনতে হবে। সেটা যদি ইউটিউব না আনে তোমাকে কিন্তু ট্রিক্স খাটাতে হবে যে এই ট্রিক্সটা আমি খাটাই তাহলে যদি ভিউজটা আসে, যেটা আমরা করি। আমাদের ভিডিওতে কিন্তু ভালো ভিউজ কিন্তু আসে না প্রথম দিকে, তারপরে আমরা ভিডিওতে এমন এমন কাজ করি যার কারণে কিন্তু ভিডিওতে তারপরে তিন চার হাজার ভিউজ চলে আসে। যদি ওই কাজগুলো না করতাম তাহলে কিন্তু তোমাদের মতনই পাঁচ দশটা বা পনেরোটা কুড়িটা এরকমই ভিউজ এসে থেমে যেত। কিন্তু তারপরে যেই কাজগুলো করি ওই কাজগুলো করার পরে কিন্তু ভিডিওগুলো আবার চলতে শুরু করে। তো কি কাজ করি, তোমরা অনেকেই ভিডিও আপলোড দাও কিন্তু তারপরের দিন ভিডিও একদমই স্টপ হয়ে যায়, একটাও ভিউজ আসে না। তো আজকে আমি দেখাবো যদি কোনো ভিডিও আপলোড দাও, আপলোড দেওয়ার চব্বিশ ঘন্টা পর এমন কাজ করতে হবে যেটা আমি এখন দেখাবো, বা তুমি যে কোনো ভিডিওর সাথে করতে পারো, কিন্তু লেটেস্ট যে ভিডিওটা তুমি আপলোড দেবে সেই ভিডিওটার সাথে চব্বিশ ঘন্টা পর যদি করতে পারো তাহলে কিন্তু বেশি কাজে দেবে, ঠিক আছে। তো তার জন্য দেখো তুমি কি করবে, ক্রোম ব্রাউজারটা ওপেন করবে। দেখো আমি ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। তোমাদের ফোনে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবে। এবার এখানে ইউটিউবে আমি ক্লিক করলাম, ইউটিউবে ক্লিক করে এবার ক্রোম ব্রাউজারে আমার চ্যানেলটাকে আমি ওপেন করে নেবো, ওয়াইটি স্টুডিওটাকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পেজটা ওপেন হচ্ছে। এবার আমি কি করব, এবার আমি ইয়োর চ্যানেলে চলে যাব। দেখতে পাচ্ছ উপরে কি রয়েছে, থ্রি লাইন রয়েছে, থ্রি লাইনে আমি ক্লিক করলাম।
থ্রি লাইনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছ your channel বলে অপশান রয়েছে, এই ইওর চ্যানেলে আমি ক্লিক করছি, ঠিক আছে। ইওর চ্যানেলে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে কাস্টমাইজ চ্যানেল, কাস্টমাইজ চ্যানেল আমি ক্লিক করলাম, ঠিক আছে। আমি যেভাবে যেভাবে করছি তোমরা এভাবে করে নেবে, ঠিক আছে। মোটামুটি ক্রোম ব্রাউজারে তোমাদের ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নেবে, ঠিক আছে। তো studio dot youtube dot com open হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, এখানে রয়েছে, আমি একটু এই যে এখানে রয়েছে দেখো এই কন্টেন্ট সেকশন রয়েছে, ঠিক আছে। এই কন্টেন্ট সেকশনে ক্লিক করবে। তো কন্টেন্ট সেকশনে যখন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ সমস্ত কন্টেন্টগুলো কিন্তু এখানে চলে এসেছে। আমার চ্যানেলে যত ভিডিও আপলোড দেওয়া রয়েছে সমস্ত ভিডিও এখানে কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তো এবার তুমি লেটেস্ট তোমার ভিডিওটাকে চুজ করতে হবে। ধরো একদিন আগে যে ভিডিওটা আপলোড করেছো সেটাকে তুমি চুজ করবে। ধরো এই যে এটাই আমি লেটেস্ট আমি ভিডিও আপলোড করেছি, তারপরে কোনো ভিডিও আপলোড করিনি, একদিন হয়ে গেছে, তো এই ভিডিওটার উপর আমি ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ ভিডিওটা কিন্তু এখানে চলে এসেছে। এই যে এখানে দেখতে পাচ্ছ ভিডিওটার টাইটেল রয়েছে, ডেসক্রিপশন রয়েছে, থাম্বনেল রয়েছে, দেখতে পাচ্ছ। তো এবার তোমাকে কি করতে হবে, এবার এখানে তোমাকে যে অ্যানালাইটিক্স বলে অপশন রয়েছে, অ্যানালাইটিক্স অপশনে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। অ্যানালাইটিক্স অপশনে আমি ক্লিক করলাম। অ্যানালাইটিক্স অপশনে ক্লিক করার পর এবার এই ভিডিওটার সমস্ত গ্রাফ কিন্তু এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ ভিউজ কত হয়েছে, এখানে ভিউজ হয়েছে দেখো দু হাজার সাতশো, ওয়াচ টাইম হয়েছে একশো আঠারো ঘন্টা, সাবস্ক্রাইবার এসেছে চোদ্দটা, দেখতে পাচ্ছ এই ভিউজটা হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো এখানে আমি রিচ অপশানে আমি যাচ্ছি, রিচ অপশানে আমি যাচ্ছি। রিচ অপশানে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ এই ভিডিওটা কোথা থেকে কোথা থেকে ভিউজ হয়েছে সমস্ত কিন্তু রয়েছে। দেখো how viewers find this video, browse feature রয়েছে, সাজেস্টেড রয়েছে, নোটিফিকেশন রয়েছে, আদার ইউটিউব ফিচার্স রয়েছে, চ্যানেল পেজ রয়েছে। দেখতে পাচ্ছ এই যে ব্রাউজ ফিচার্স থেকে বেশি ভিউজ হয়েছে। তো তোমাকে সব থেকে দেখতে হবে যে রিচটা কোথা থেকে আসছে, তোমার এই ভিডিও রিচটা কোথা থেকে আসছে। তারপর এখানে impression and how they led to watch time, impression, views from impression রয়েছে, ওয়াচ টাইম ফ্রম ইমপ্রেশন রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছ external sites or apps, external সাইটে যে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ ডট কম, ফেসবুকে আমার ভিডিওটাও কিন্তু শেয়ার হয়েছে। তারপরে দেখো কোন কোন কন্টেন্টের নিচে সাজেস্ট করেছে, এই যে এই যে এই সমস্ত কন্টেন্টের নিচে কিন্তু সাজেস্ট করেছে। এখানে সি মোড়ে যদি আমি ক্লিক করি, সি মোড়ে ক্লিক করার পর দেখতে পাবো এখানে প্রত্যেকটা ভিডিওর লিস্ট কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এই যে আমার কিছু কিছু আমার ক্যাটাগরি চ্যানেলের নিচেও কিন্তু সাজেস্ট করেছে, আবার অন্য অন্য ব্লগ ভিডিওর নিচে বা অন্য অন্য ভিডিওর নিচেও কিন্তু সাজেস্ট করেছে, ঠিক আছে। তো তারপরে এখানে কি করব, এখানে আমি একবার ব্যাক করব। দেখো এখানে আমার কি রয়েছে, ইউটিউব সার্চ টার্মস। এবার এই ভিডিওর সার্চ টার্মস এর মধ্যে কি কি রয়েছে, কি কি কিওয়ার্ড রয়েছে সেগুলো তোমাকে দেখতে হবে, ঠিক আছে। এখানে দেখো সার্চ টার্মস এর মধ্যে আমার Creator search bangla রয়েছে, শুভজিৎ রয় রয়েছে, এইগুলো লিখে কিন্তু অডিয়েন্স সার্চ করে আমি ভিডিওটা পাচ্ছি, ঠিক আছে। এবার এখানে দেখতে পাচ্ছ সি মোর, এই সি মোড়ে যদি ক্লিক করো, সি মোড়ে ক্লিক করলে এরকম এই যে এখানে যেহেতু Creator search bangla রয়েছে, শুভজিৎ রয় রয়েছে, এরকম কিন্তু আরো অনেকগুলো কিওয়ার্ড কিন্তু এখানে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো সেই কিওয়ার্ডগুলোকে তোমাকে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে তোমাকে সেগুলো লিখে রাখতে হবে। লিখে রেখে তোমাকে কি কাজ করতে হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো কি কাজ করতে হবে দেখো, এখানে সেটিংস আইকন রয়েছে, ঠিক আছে, সেটিংস আইকনে তুমি ক্লিক করবে। সেটিংস আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, চ্যানেল বলে একটা অপশান রয়েছে, দেখতে পাচ্ছ চ্যানেল। এই চ্যানেল অপশানে তুমি কি করবে, ক্লিক করবে, ঠিক আছে। চ্যানেল অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ কিওয়ার্ড, ঠিক আছে, এখানে কিওয়ার্ড সেকশন দেখতে পাচ্ছ। এই যে এখানে আমি কিছু কিওয়ার্ড দিয়েছি, কি কি কিওয়ার্ড দিয়েছি দেখো, এখানে Creator search bangla আমার চ্যানেলের নাম দিয়েছি, YouTube, YouTube tricks, YouTube tricks and tips, how to upload shorts, how to upload video, how to increase views, views down problem solve, subscriber watch time, one K subscriber, tech champion support, তারপরে মনোজ দে এসইও কিভাবে করে, এগুলো আমি লিখেছি। এগুলো কেন লিখেছি? কারণ আমার ভিডিওটা, আমার চ্যানেলটা যাতে সার্চে যে আমার চ্যানেলটা যাতে র্যাঙ্ক করে, এবং এই যে আমার চ্যানেলের যে নাম দিয়েছি, নামে কি হবে, নাম, এই নামটা দেওয়ার কারণ হচ্ছে যে যে যেভাবে লিখুক না কেন আমার চ্যানেলটা যাতে সার্চে আসে। তারপরে এখানে বড় যে বড় ক্রিয়েটারদের নাম কেন আমি লিখেছি, যাতে তাদের ভিডিওর নিচে যাতে আমার ভিডিও সাজেস্ট করে, তাদের চ্যানেলের নাম যদি কেউ সার্চ করে তাহলে যাতে সেই লিস্টে আমার চ্যানেলটাও আসে, ঠিক আছে। তো এই জন্য কিন্তু দিয়েছি, এবং যে রিলেটেড আমার চ্যানেল থেকে ভিডিও আপলোড হয় সেই রিলেটেড কিছু আমি কিওয়ার্ড দিয়েছি, এগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই দিতে হবে। তারপরে দেখো এবার যেইগুলো আমি তোমাদেরকে দেখালাম একটু আগে, যে সার্চ টার্মস থেকে যে কিওয়ার্ডগুলো নিয়ে, সেই কিওয়ার্ডগুলো নিয়ে তোমাকে এখানে একটা একটা করে নিয়ে লিখে দিতে হবে। আমার যেহেতু সার্চ টার্মসে দিয়েছি Creator search bangla, তাহলে আমি এখানে লিখবো Creator search bangla. তারপরে শুভজিৎ রয় লিখবো, শুভজিৎ রয়। এরকম যতগুলো কিওয়ার্ড দিয়েছে প্রত্যেকটা কিওয়ার্ড এখানে লিখতে হবে। এখানে পাঁচশোটা কিওয়ার্ড ধরবে, এখানে পাঁচশোটা কিওয়ার্ড তোমাকে লিখতে হবে, ঠিক আছে। তো এটা ভিডিও আপলোড দেওয়ার চব্বিশ ঘন্টা পর করবে, চব্বিশ ঘন্টা পর, এর আগে নয় যে এখনই তুমি ভিডিও আপলোড দিয়ে দিয়েছো, ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তুমি এই কাজটা করলে না। সার্চ টার্মসটা আসবে চব্বিশ ঘন্টা পর, কি কি সার্চ টার্মসের মধ্যে কি কি কিওয়ার্ড আসে সেইগুলো দেখবে, সেইগুলো দেখে এখানে লিখতে হবে, ঠিক আছে। এরকম প্রত্যেকটা দিন তোমাকে এটা চেঞ্জ করতে হবে, প্রত্যেকটা দিন এই কাজটা তোমাকে করতে হবে। আজকে একটা ভিডিও আপলোড দিয়েছো, পরের দিন দেখবে কি কিওয়ার্ড আসছে, চেঞ্জ করে দেবে, তারপরের দিন ভিডিও আপলোড দেবে, চেঞ্জ করে দেবে, তারপরের দিন ভিডিও আপলোড দেবে, চেঞ্জ করে দেবে। যতদিন না তোমার চ্যানেলে ভিডিও ভাইরাল হচ্ছে ততদিন তোমাকে এটা কাজ করতে হবে, ঠিক আছে। তো যখন দেখবে যে একটা দুটো ভিডিও তোমার ভাইরাল হয়ে গেছে, তারপরে যেমন চ্যানেলের কিওয়ার্ডগুলো লেখা দরকার তেমন কিওয়ার্ড লিখে সেট করে দেবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এই কাজটা করো, হান্ড্রেড পার্সেন্ট তুমি কিন্তু রেজাল্ট পাবে, তোমার চ্যানেল কিন্তু গ্রো করবে, ঠিক আছে। তো অনেকের চ্যানেল অনেক ট্রিক্স অ্যাপ্লাই করেছো, কোনোভাবেই গ্রো করছে না, এই ট্রিক্সটা তুমি অ্যাপ্লাই করতে পারো। কিন্তু একটা কথা, হ্যাঁ তুমি আজকে করেছো কালকে যে তুমি রেজাল্ট পাবে এমনটা কিন্তু নয়, তোমাকে করে যেতে হবে, এক মাস দু মাস তিন মাস তোমাকে করে যেতে হবে, তারপরে কিন্তু কোনো না কোনো ভিডিওতে তোমার কিন্তু এটা কার্যকর হয়ে যাবে, কোনো না কোনো ভিডিওতে তোমার কিন্তু কপাল খুলে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।